তারপরে আমাদের স্পিচ পাঠাতে বলেছিল দিন আগে রিটিম স্পিচ তারপরে বাজেট হয়েছে বাজেটেও যেভাবে বাংলা সহ অপজিশন স্টেটগুলোকে টোটাল বঞ্চনা করা হয়েছে বিমাতৃ সুলভ আচরণ করা হয়েছে তার জন্য আমরা এই ডিসক্রিমিনেশনটা এই পলিটিক্যাল বায়াসনেসটা মেনে নিতে পারছে এবং তারপর থেকেও যে অ্যাটিচুড ফ্রম মিনিস্টার টু বিজেপি পার্টি এমনকি বাংলাকে ভাগ করার চক্রান্ত একদিকে হচ্ছে ইকোনমিক ব্লকেট অন্যদিকে হচ্ছে জিওগ্রাফিক্যালি ব্লকেট পলিটিক্যাল ব্লকেট এবং বিভিন্ন দিক দিয়ে ঘিরে টুকরো টুকরো করে দেওয়ার দেশকে যে পরিকল্পনা এবং মিনিটার নিজে পার্লামেন্ট ওয়ে প্লামেন্ট ইজ ইন প্রস হি ইজ মেকিং হিজ ওন স্টেটমেন্ট টু ডিভাইড দ বেঙ্গল এন্ড নাও ফ্রোম ডিফরেন্ট সোর্সেস ডিফরে পার্টি মেম্বার ইজ গিভিং ডিফরেন্ট টাইপ অফ স্টেটমেন্ট টু ডিভাইড বিহার টু ডিভাইড ঝারখণ্ড টু ডিভাইড আসাম টু ডিভাইড বেঙ্গল উই স্ট্রাংলি কন্ডেম দিজ এটিচুড ডিভাইড বেঙ্গল টু ডিভাইড বেঙ্গল মি ডিভাইড অন্ট্রি ইন্ডিয়া উই ডোন সাপোর্ট দিস সেই জন্য আমি মনে করি এই সিচুয়েশানে টু রেকর্ড ভয়েস আমি জাস্ট যাচ্ছি কিছুক্ষণ থাকবো ভয়েস রেকর্ড করতে গিয়ে রেকর্ড করব না হলে প্রতিবাদ করব করে বেরিয়ে আসব। সুতরাং চেষ্টা করব। আমার স্টেটের হয়ে কথা বলা এবং আমি যত জানি হেমন্ত যাচ্ছে ওর স্টেটের হয়ে কথা বলবে সুতরাং আমরা অন অফ আস উইল স্পিক ফর এভরিবডি Thank you. Thank you.